আসসালামু আলাইকুম, বিডি শপিং ফিল্ড আবারও চলে এসেছে আপনাদের জন্য চলন্তিকা বোরকা হাউসের ঈদ কালেকশনের আপডেট নিয়ে। হাতে রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই জাফরান ফেব্রিক্সের জয়েন্ট কোটি একটি পার্টি বোরকা। এইখানে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত রেখেছি হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক, যেখানে দেখতে পাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক এবং এখানে কালার কম্বিনেশন করা থাকবে। ভিতরের ইনারটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্সের বিস্কিট কালার এবং উপরেটা হচ্ছে ব্ল্যাক কালার এবং শুরু থেকে শেষ পর্যন্ত স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা লেয়ারই থাকবে এই এমব্রয়ডারি ওয়ার্ক। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। আর এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাবের একটি পাশে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের হবে। হেজাব সহই সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। আর এইটার প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা এই ঈদ কালেকশনের পার্টি বোরকাগুলো সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মেহেদি কালারটা, প্রত্যেকটা কালারের ডিটেলস সেম, সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। সরাসরি আউটলেটে আসা ছাড়াও আপনি যদি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, খুবই চমৎকার, সেম ডিটেলসে প্রোডাক্ট পাবেন হেজাব সহ মাত্র তিন হাজার টাকা, যেটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, সেম ডিটেলসে ডিপ কলিজা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের উপরে একটা প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে জুম ফেব্রিক্সের এবারে ঈদ কালেকশনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইটটা শুরুতে দেখাচ্ছি। এটার ইনার হিসেবে থাকবে ব্ল্যাক কালার, হোয়াইট কালারের ফল, এটার ইনার হিসেবে থাকবে হোয়াইট কালারের ফুল স্লিভসের একটি ইনার এবং কোটিটা থাকবে জুম ফেব্রিক্সের, খুবই গর্জিয়াস। শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস, প্রত্যেকটা লেস সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, হুরাম স্লিভস, বডি ফিটিং এর জন্য বেল্ট এবং হেজাব সহ আপনারা ফোর পিসের এই পার্টি সেটটা পাবেন এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। এই প্রোডাক্টের বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লাইট লেমন কালারটা, যারা ইউনিক কালার চান তারা এটাকে পারচেস করতে পারেন। হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন, জাফরান জুম ফেব্রিক্সের হোয়াইটের ইনার এবং হচ্ছে জুম ফেব্রিক্সের গর্জিয়াস কোটি সহ আমাদের কাছ থেকে ফোর পিসের এই সেটটা পাবেন এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। আমাদের কাছ থেকে অর্ডার প্রসেসিং করা আমাদের কাছ থেকে অনলাইন প্রসেসিং খুবই ইজি। আপনারা জাস্ট কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। হোয়াইটের সাথে ডিপ কলিজা কালারের কালার কম্বিনেশন সেম ডিটেলসে পাবেন এবারে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায়। দেখিয়ে দিচ্ছি একটু লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন তারা এই বেবি পিঙ্ক কালারটাকে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে হোয়াইট ইনার, উপরে হচ্ছে এভাবে হচ্ছে আপনারা কোটি পেয়ে যাবেন জুম ফেব্রিক্সের এবং এখানে কিন্তু অথেন্টিক দুবাই লেস থাকবে। সাইজগুলো হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা।
দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা। দেখতে পাচ্ছেন গ্রিন কালারটাও সেম ডিটেলসে পাবেন। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, ফোর পিসের একটি পার্টি সেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায়। খুবই গর্জিয়াস একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ মেরুন, একদমই সেম ডিটেলস হোয়াইটের সাথে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশনে ফোর পিসের পার্টি সেট মাত্র দুই হাজার আটশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশন এই পানি কালারটা পেয়ে যাবেন এবং অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, ফোর পিসের পার্টি সেট, দুবাই লেসের প্রোডাক্ট মাত্র দুই হাজার আটশো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখতে পাচ্ছেন এটার ইনার হিসাবে জাফরান ফেব্রিক্স থাকবে, কোটি হবে জুম ফেব্রিক্সের। অল ওভার কোটিতে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। প্রিন্টটা কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক করা থাকবে এবং স্লিপটাও একদমই সেম ডিটেলসে পাবেন। সাথে সেম প্রিন্টের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্টই একদমই সেম ডিটেলসে, জাস্ট প্রিন্টগুলো আলাদা হবে, ফেব্রিক ডিটেলস সেম, সাথে হিজাব এবং স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। সাইজ হবে প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আর একটি চমৎকার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, আমি জাস্ট তাড়াহুড়ো করে প্রিন্টগুলো দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা ডিজাইনই এবারের ঈদ কালেকশনের ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই ভাইরাল এবং প্রিমিয়াম কাস্টমারদের জন্য আমরা এগুলো মেক করেছি, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা এই শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন এটা চমৎকার আরো একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, আরো বেশ কয়েকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, একদমই প্রত্যেকটাই সেম, ইনারটা সেম কালারের উপরে ব্ল্যাক এর সাথে কালারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কম্বিনেশনে পাবেন। হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে সেম এবং সেম ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার প্রিন্টগুলো রয়েছে, এগুলো ডিজিটাল প্রিন্ট, দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে দুবাই জাফরান ফেব্রিক্সের চমৎকার একটি party abaya, new Dubai party abaya. দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্সের উপরে করা জাফরান ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে ঘেরের পোর্শনে, অল ওভার বডি এবং স্লিভস, এবং এটা নিকের পোর্শনটা দেখেন খুবই চমৎকার ভাবে হেভি কোয়ান্টিটিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এইবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদমই সেম ডিটেলসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে, সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ গ্রে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অল ওভার বডিতে এমব্রয়ডারি, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি আউটলুকে আমাদের কাছ থেকে এই আবায়া সেটগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট অলিভ টাইপের একটি কালার, দেখতে পাচ্ছেন গ্রেপ কালারের মতো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, অল ওভার বডিতে এমব্রয়ডারি, স্লিভ থেকে শুরু করে প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায়।
দেখিয়ে দিচ্ছি পরবর্তী কালেকশনটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো গোল্ডেন স্টোন ওয়ার্ক থাকবে। জয়েন্ট কোটির মধ্যে একটি পার্টি বোরকা, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং স্লিভসের প্রত্যেকটা লেয়ারও দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি পঁচিশশো টাকার। দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসের ব্ল্যাকটাও পেয়ে যাবেন অথেন্টিক দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে আপনার বোটল গ্রিন কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ভাবে আমাদের কাছ থেকে এটাও পেয়ে যাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে স্টোন ওয়ার্কের পার্টি বোরকা মাত্র পঁচিশশো টাকায়। সাইজ হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং fifty six. Premium Dubai crystal fabrics এর আরো একটি গর্জিয়াস পার্টি বোরকা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি শুরুতে, অল ওভার বডি স্লিভস এর প্রত্যেকটা লেয়ারে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই গর্জিয়াস পার্টি সেটটা পেয়ে যাবেন ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন, ডিটেলস একদমই সেম। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হবে, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। মিন্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার। মিন্ট কালারটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে, ভিতরে ইনার থাকবে এবং এটার সাথে কিন্তু হেজাব পেয়ে যাবেন। জয়েন্ট করে একটি পার্টি বোরকা ঈদ কালেকশনে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে অথেন্টিক দুবাই লেসের একটি প্রোডাক্ট। এটা দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে, খুবই বড় ঘেরের এবং এটা স্লিভসটা হবে হুরাম স্লিভস, দেখতে পাচ্ছেন হুরাম স্লিভস খুবই ঢোলা হবে এবং এই প্রত্যেকটা লেস অথেন্টিক দুবাই লেস এবং এই লেসগুলো সুইং করে আমরা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। ভিতরে থাকবে সেম কাপড়ের ফুল স্লিভসের একটি ইনার এবং এখানে আপনারা হিজাব পেয়ে যাবেন। থ্রি পার্টের একটি পার্টি সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। এটার কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের সাইজ তিনটা করে এবং প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। দেখতে পাচ্ছেন ডিপ পার্পল কালারটা সেম ডিটেলসে পাবেন, অথেন্টিক দুবাই হুররাম স্লিভস এবং এখানে অথেন্টিক দুবাই লেস থাকবে। প্রত্যেকটা দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের একটি সেট, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। মিন্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলস এবং হাতাটা দেখেন হুররাম স্লিভস খুবই ঢোলা এবং এখানে কিন্তু হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে আর প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাবেন, খুবই বড় ঘেরের হবে, হুররাম স্লিভস হবে, এটার কোটিটাকে খোলা যাবে এবং ইনার এবং হেজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আঠাইশশো টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা এবারে ঈদ কালেকশনে খুবই চমৎকার ভাইরাল প্রিন্ট জয়েন্ট কোটি পার্টি বোরকা, যেটা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। দেখতে পাচ্ছেন এটা প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, বাট আমরা এটা ডিসকাউন্ট করে দিচ্ছি দুশো টাকা। ঈদ কালেকশনে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। জয়েন্ট কোটির এই বোরকাটা হিজাব সহ পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকায়। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে সরাসরি আমাদের লোকেশনে। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর চমৎকার কালার কম্বিনেশন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র অফার প্রাইসে দুই হাজার টাকায়। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার লাইট পেঁয়াজ কালারটা। সেম ডিটেলস, ফ্রন্ট সাইড দেখতে যেমন ব্যাক প্যানেল দেখতে সেম, হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার টাকায়। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাবেন। জয়েন্ট কুটির একটি বার্ডি বোরকা, অথেন্টিক দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ থাকবে। এবার ঈদ কালেকশনে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এর সাথে পেস্ট কালারের চমৎকার কালার কম্বিনেশন, জয়েন্ট কোটি এবং এখানে অথেন্টিক দুবাই লেস থাকবে। প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র দুই হাজার টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের আবায়া। এই আবায়া কালেকশনের মধ্যে এবারে ঈদ কালেকশনে টপ সেলিং একটি আবায়া হচ্ছে জাফরান ফেব্রিক্সের, অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কের পার্টি আবায়া, যেটা আমরা দিচ্ছি আপনাদের তিন হাজার টাকায়। জাফরান ফেব্রিক্স হিজাব সহ পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটা ছিল লাইট অলিভ কালারটা, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট নোট কালার, যারা একদমই লাইট কালার পছন্দ করেন তারা এটাকে পারচেস করতে পারেন। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে, প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যে যেটা পছন্দ হচ্ছে আপনাদের এটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, আর প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম ডিটেলসে পানি কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ব্ল্যাক লাভারদের জন্য রয়েছে ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ব্ল্যাকটাও পাবেন আমাদের কাছ থেকে এবার ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। নেক্সট যে কালারটা দেখিয়ে দিব এটা হচ্ছে বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে কিন্তু হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হিজাব সহ পাবেন তিন হাজার টাকায়। এই ছিল ভিউয়ার্স এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের অনলাইন ভাইরাল সব দুবাই ফেব্রিক্সের পার্টি আপডেট। এই টাইপের আপডেট যদি আরো বেশি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।